I high বন্ধুরা, অবশেষে দুই আলেম থেকে টিকটকার হওয়া গোপন call record ভাইরাল হয়ে গেল। শুনুন আপনারা মনোযোগ দিয়ে।
শিবন, কি অবস্থা? ঈদ মুবারক। আর আপনি কি ভাইরাল হইতে পারবো না নাকি?
ঈদ মুবারক বাবা, কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। কথা হচ্ছে ভাইরাল হবেন আর বাপ সহ বাপ সহ হবেন। কথা হচ্ছে আপনি চুল কবে কালার করবেন এটা আগে ঠিক করেন। হ্যাঁ, মানে আমি সেলুন দেখতেছি, ঠিক আছে, আপনি আগে চুল খালি লাল করা লাগবো, পরেরটা পরে দেখা যাবে না, বুঝছেন?
মানে যা কিছু করছে তারা দুইজন মিলে করছে। আপনারা কল রেকর্ডগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন।
চুলটা কালার আগে ইন্টারভিউ নিয়ে, আগে ইন্টারভিউ লাগবে আগে। এখন আক্তারের ওখান থেকে কাটতে গেলে 5-6 দিন দেরি হয়ে যাবো গা, পরে দেখবেন যে আম হইব না সালা হইব না, বুঝছেন? বাবা তুমি শুধু একবার ভক্ত, তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা? ব্যাপার কি সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো। আরে মেয়েরা হইয়া থাকবো মিয়া, আপনি এগুলো নিয়ে চিন্তা করেন কি? আপনি এরিয়ারের দিকে ফোকাস করেন, মেয়েরা দিতে আইবো আপনার কাছে।
এই সব কিছু পরিচালনা করেছে আলেম থেকে টিকটকার হওয়া শিপন। আপনারা মনোযোগ দিয়ে কল রেকর্ডগুলো শুনুন।
যেমন আসাদ নূরকে দোষ দিবেন আপনি, তারপরে হচ্ছে বড় বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম, আমি আল্লাহ রাসূলকেও গালি দেই নাই, আমি কোরআনের বিরুদ্ধেও কথা বলি নাই, আমার মনে চাইছে যে আমি ওরকম থাকবো, আমি টিকটকও করি না, আমি কোনো ভিডিও করি না, আমি কোনো কিছুই করি না।
দেখেন দুইজনে কি বলে, দেখেন শুনুন একবার। সব একদম পরিচালনা করে দিছে।
হ্যাঁ, আমার মন চাইছে আমি মনের মতো থাকি, এখানে কারোর প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই নেই। লা ইকরাহা ফিদ্দিন, যার ধর্ম মানে কেমন মানে এটা অর্থ তার করবে না, বুঝছেন? কথা হচ্ছে যে আমি আমার মতো থাকি, আমি কাউকে ডিস্টার্ব করি না, আমি কাউকে বলিও না তুমি নামাজ পড়ো না, আমি কখনো কাউকে বলিও না এটা হারাম ওটা হারাম, আমি আমার মতো ভাই তাহলে আমি দায়িত্ব নিতে পারবো না।
এরা মুসলমান জাতির কলঙ্ক, ওদেরকে মাফ করা একদমই উচিত না।
আমি যেমনি বুঝতেছি এমনি কাজ করেন, খ্রিস্টানদের উপরে দোষ চাপাই দিবেন, তখন মানুষ এটা মনে করবে যে না ওরা খ্রিস্টানরা টাকা দিয়ে কিনে নিয়েছিল আবার ফিরে আসছে, এটা মানুষ মনে করবে।
ওদেরকে যেখানে যাবে সেখানেই শুধু মায় মায় দিবে।
কিন্তু ভাই যদি আপনি মেয়ে নিয়ে মেয়ের সম্পর্কে যদি কিছু বলেন তাহলে শালা শালা মেয়ে চুকছে ভাই, ভাই এটা করলে মানে পুরো মানুষ আছে খারাপ হয়ে যাবেন আমার মতো, বুঝছেন ভাই? ঠিক আছে, আপনি আমি যেটা কইছি ভাই এটাই শুনেন আগে।
ওদেরকে ক্ষমা করা একদম প্রশ্নই আসে না।
আপনি ভাই আমি কইছি না যে ভাই আপনি আমার উপর পুরাটা ছেড়ে দেন, টাকা কি কে নিয়ে গেছে এটা নিয়ে পড়ে থাকলে ভাই তাহলে তো সমস্যা ভাই।
মুসলমান জাতির কলঙ্ক,
আমি বলছি যে খ্রিস্টানদের উপর চাপাই দেন ভাই, এই যে কি বান কয় মুফতি মাসুদ, ও যদি এখন তওবা করে ফিরে আসে বাংলাদেশের সব থেকে বড় ওয়াজ মাহফিল আর হইব, বুঝছেন?
একদম যা কিছু করছে একদম প্রথম শুরু থেকে শেষ পর্যন্ত
আপনি যদি বলেন যে আমি তাদের দলের লোক, বুঝতে পারছেন ভাই আপনি কোন জায়গায় যাবেন আপনি বুঝতে পারতেছেন?
পরিচালনা করেছে শিপন।
এই যে কয়েকদিন আগে রাজকুমার যে ঈদের মধ্যে মুক্তি পাইলো না, এই রাজকুমারের যে লুকটা এটা দিয়েছে কি আক্তার আলী মিয়া?
ওদেরকে ক্ষমা করা আমার উচিত মনে হয় না।
হ্যাঁ, আক্তার আলী কি এটা তো আপনি চিনেনই না এখন। বাবা আমি মুসলিম টিভিতে আছি তো এই জন্য কথা বলতে পারতেছি না।
আপনারা কি বলেন?
হ্যাঁ, আমি হচ্ছে জানাবো আপনাকে, কোনো সমস্যা নাই।
মানে প্লেনগুলো করছে একদম দুইজনে একদম ছবির মতো সাজিয়ে গুজিয়ে করছে।